কি বাবা, কি হয়েছে? হ্যাঁ,
কি করছে
কি করছে পিছে? ওই যে ঠাকুরের ছবি লাগাছে, ঠাকুরের ছবি। বসে যাও কে এত রাতে? হ্যাঁ, রাত বাজে বারোটা, শুয়ে থাকতে থাকতে আবার উঠে পড়ছে।
ওই
বলছাও কে উঠে?
তোর মা আসবে,
আমার মায়ের জন্য বসে আছে।
হুম
ও যে মা টিভি দেখিচ্ছে, টিভি দেখা শেষ হলে আসবি, তুমি ঘুম পারো।
আসবে। হুম
মায়ের টিভি দেখা শেষ, সারাদিন কাম করে, ওই জন্য এখন দুটো সিরিয়াল দেখিচ্ছে। একটা সিরিয়াল হচ্ছে, ওই সিরিয়াল দেখা শেষ হলে শুবি এসে। দেখা যায় তোমাক?
হুম
হ্যাঁ, আমার বাবাটার সাথে সময়ই দেওয়া হচ্ছে না আর আমার, মানে ওই সামনে বিয়ে শাদির জন্যে ব্যস্ত, এটি ওটি দৌড়াচ্ছি, যার কারণে বাবার সাথে বসে একটু কথা কমো এই কদিন সময়ই দেওয়া হচ্ছে না। আজকে গেছিলাম এক জায়গাত, কালকে গেছিলাম আর এক জায়গাত, এই দৌড়াদৌড়ি করতেই জীবন শেষ। আর বাপটার সাথে কথাই কর পারছি না ঠিক মতো। দুপুরে খাসিলা বাবা?
হ্যাঁ, খাবেন।
হ্যাঁ, হুম, পেট ভরা খাসিলা? হুম, ভালো করছো। রাতে ওষুধ খাওয়া হচ্ছে, ভাতও খাওয়া হচ্ছে।
হুম
হুম, তাহলে শুয়ে থাকো মা, যে শেষ একটা সিরিয়াল হচ্ছে, ওটা দেখা শেষ হয়ে গেলে এসে শুবিনি, তুমি ঘুম এসে যাও। হ্যাঁ, মেলা বাজে, বারোটা বাজে।
তোর মা ওরকম আসবে,
ওই যে মা, ওই যে
আসবে।
মা ওষুধ খাচ্ছে, এই যে দেখেন, এই যে মা ওটি ওষুধ খাচ্ছে। মাও রাতে ওষুধ খায়, বাবারও ওষুধ খায়, বাবারও ওষুধ খাওয়া রাতে, মায়েরও ওষুধ খাওয়া। খালি আমি রোবট সুস্থ। আমি হলো রোবট, অসুস্থ হলেও ওটা প্রকাশ করা যাবে না, ভালো থাকা লাগবে। আমি যদি না ভালো থাকি, আমার বাপ মাও অসুস্থ, তাদের কে দেখবে? তো যাই হোক, বাবা শুয়ে পড়ো। হ্যাঁ, শুয়ে পড়ো এখন। হুম, আর কতক্ষণ বসে থাকবে? মেলাক্ষণ ধরে বসে আছে। হ্যাঁ, মা শুবি নিয়ে এসে, তুমি শুয়ে পড়ো, বারোটা বাজে।
যাব।
হ্যাঁ,
মা আর টিভি দেখবি না।
আর টিভি দেখবে না? হ্যাঁ, মায়ের যে সিরিয়ালটা দেখা শেষ হোক, একটা সিরিয়াল দেখবি তারপরে শুবি। সারাদিন মা সময় পায় না, কাজ করে, বাড়ির কাজ এটা সেটা, তার মধ্যে বিয়ে শাদি লাগছে, আরও কত কাজ বেজে গেছে। আমারও দৌড়াদৌড়ি, মায়েরও কাজ বেজে গেছে, বোনেরাও আসিচ্ছে, আসা এটা সেটা কাম করিচ্ছে, টুকটাক বড় ভাই বৌদি এরাও আসিচ্ছে। তো সবাই একটু ব্যস্তই, আমারও ব্যস্ততার কারণে আমার এই মানে এই বিয়েটার জন্যেই ব্যস্ত।
ঠিকমতো বাপের সাথেও সময় দেওয়ার পারছি না, দৌড়াদৌড়ি করা লাগিচ্ছে, এটা স্বাভাবিক। এই বিয়ে শাদী লাগলে একটু ব্যস্ত হয় মানুষ। তো যাই হোক, সবাই একটু ভিডিওগুলি শেয়ার করবেন, আর যারা ফলো দেননি ফলো ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন সাবস্ক্রাইব করবেন।
আজকে মাথা ধুতো।
মাথা ধুয়েছিলে?
হুম
ভালো করছো। কখন? সকালে স্নান করো না আজকে?
হুম না, মাথা ধুছি।
এই রে গরমের মধ্যে স্নান করে না। আমি আসিলামই না যে আজকে, আমি যে আসিলামই না আজকে, আজকে আমি আসিলাম দূরে,
হ্যাঁ, ওই মাথা ধুছি।
নিমন্ত্রণ করবার বাড়াছিলাম।
এটি এটি শুয়ে বসে থেকে গাবলালো মাথা ধুলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভালো করছো, সমস্যা নেই, কালকে স্নান করায় দেবো নি। তো যাই হোক, ভিডিওগুলি সবাই একটু শেয়ার করবেন। ইদানিং অনেকে আমার ভিডিও শেয়ার করতেছে না সেরকম, দেখা যায় যে আবার অনেক সময় দেখা যায় একশো দুই দেড়শো শেয়ার হয়ে গেছে, কিন্তু ভিউ দেখা যায় যে বাইশশো পঁচিশশো ভিউ। আর অন্য অন্য ভিডিও যেগুলো দেখি, অন্য টাইপের যেগুলো ভিডিও, শুধুমাত্র পনেরো ষোলোটা ভিউ শেয়ার করলেই দেখা যায় যে one million two million view হয়ে থাকে। আর বাবা মার বাবা মাকে নিয়ে ভিডিও করি, এক দেড়শো মানুষ শেয়ার করে, তাও দেখা যায় দুই হাজার মানুষ দেখছে। তো যাই হোক, ভিডিওগুলি হয়তো বা অনেকের ভালোও লাগে না, ওই জন্য গেলেও দেখে না সামনে, কিন্তু যারা শেয়ার করে তারাই শুধুমাত্র ভালোবাসার ব্যক্তি, যার কারণেই ভিডিওগুলি শেয়ার করে। তো আপনারা পুরোপুরি একটু ভিডিওগুলি দেখবেন, আবার সামনে গেলে না দেখে শেয়ার করবেন না, ঠিক আছে? একটু দেখবেন, দেখে শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন সবাই, যারা ফলো দেন নাই ফলো দিবেন। আমি বাবা মাকে নিয়ে ভিডিও করি, অনেকে অনেক ধরনের কথা বলে, কিছুই না, এই যে বাবাদের সাথে একটু গল্প করি, মায়ের সাথে একটু গল্প করি। বাবা মা গল্প না করলে তো তারা এইভাবে বসে থাকে, তাদের সাথে তো গল্প করতে হবে, সময় দিতে হবে, ঠিক আছে? তারা অসুস্থ মানুষ, যত সময় দিবেন তত তাদের মন ভালো থাকবে। আপনারাও এটাই করবেন, নিজেদের বাবা মার সাথে সময় দিবেন, গল্প করবেন। আমি এখন কয়টা দিন একটু ব্যস্ত, এই জন্য আর কি ঠিকঠাক কথাবার্তা বলাই হচ্ছে না। তাও মানে আসি যখন তখন অবশ্যই কথা বলি, কিন্তু আগের মতো আর ভিডিও করতেছি না ব্যস্ততার কারণে। তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। টাটা, আজকের মতো আবার দেখা হবে।